হরে কৃষ্ণ। শ্রী ভক্তমণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। আজকের বিষয় হলো, কার্তিক মাসে আপনারা তো ব্রত করবেন, যে কার্তিক মাসে যে ব্রত করবেন তার যে কর্মক্রিয়া, যে সমস্ত কর্মগুলি আপনারা করবেন, সেই কর্মগুলি করলে আপনাদের কি ফল লাভ হবে, সেই কাজের সেই মাহাত্ম্যগুলো কি, সেগুলো আজকের শ্রবণ করব। হুম তা আমরা যে এত কষ্ট করে কার্তিক মাস পালন করব, তার তো ফল নিশ্চয়ই আছে। সেই কর্মের ফলের মাহাত্ম্যগুলো আজকে আলোচনা করব। তাহলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে শুনবেন, স্কিপ করবেন না। তাহলে আপনারা যে ব্রত করবেন তার মনের উৎসাহটা আপনারা পাবেন না। মন দিয়ে ভিডিওটি শুনতে হবে। হুম তা কার্তিক মাসে বিষ্ণুকে, ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে যা কিছু করা হয়, অন্নাদি দান, আহুতি, জপ এবং তপস্যা, এই সমস্ত করলে অক্ষয় ফল প্রাপ্ত হয়। হুম অগ্নিহোত্র যজ্ঞের ফল কার্তিক মাসের স্বস্তিকের দ্বারা প্রাপ্ত হয়, এতে কোনো সংশয় নেই। যে স্ত্রীলোক কার্তিক মাসে বিষ্ণুর মন্দিরে মণ্ডপ নির্মাণ করে, সে বৈকুণ্ঠের নিত্য বাস করে। কার্তিক মাসে ব্রহ্মস্বরূপ সর্বকামপ্রদ পলাশ পত্রে ভোজন করলে আজন্ম যে পূর্বজন্মের বা এই জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, সকল তীর্থের ফল লাভ হয় হুম যদি পলাশপত্রে ভোজন করা হয়। কখনো নরক দর্শন করতে হয় না। যে পলাশ পাতায় খায় এই কার্তিক মাসে তাকে নরক দর্শন করতে হয় না এবং সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। কার্তিক মাসে গঙ্গা যমুনা নদীতে স্নান, সৎ কথা শ্রবণ, সাধু সেবা এবং পলা পলাশপাত্রে ভোজন, এই সকল অভীষ্ট প্রদান করে, সমস্ত মনোবাসনা পঞ্চক পূর্ণ করে। যে ব্যক্তি কার্তিক মাসের ব্রহ্ম মুহূর্তে মানে রাতের শেষ প্রহরে দামোদর ভগবানের সামনে জাগরণ করে, তিনি হচ্ছে বিষ্ণুপদ প্রাপ্ত হয়। সাধু সেবা, গোগ্রাস, বিষ্ণুর কথা শ্রবণ, বিষ্ণুর অর্চন এবং শেষ প্রহরে, রাত্রির শেষ প্রহরে জাগরণ কলিকালে কার্তিক মাসে অতি দুর্লভ। এই সমস্ত যারা করে, সাধু সেবা, গোমাতাকে খাওয়ানো, বিষ্ণুর ভগবানের কথা শ্রবণ এবং অর্চন এবং ব্রহ্মমুহূর্তে ওঠা, এটা হচ্ছে কার্তিক মাসে হচ্ছে অতি দুর্লভ। জলদান, গোদান, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানের ফল কার্তিক ব্রতের একদিনেই লাভ হয়। বোঝা গেছে? কার্তিক মাসের ব্রত যদি একদিন করা হয়, যে জলদান, গোদান, সূর্যগ্রহণ সমস্ত ফল লাভ হয় শুধু একদিন কার্তিক মাসে যদি ব্রত কেউ করে। হুম যে মানুষ কার্তিক মাসে ভগবত গীত শাস্ত্র, ভগবানের কথা শাস্ত্র আলোচনা করেন, তার সংসারে আর পুনরাবৃত্তি হয় না, আর আসতে হয় না সংসারে। যে ব্যক্তি কার্তিক মাসে ভক্তিপূর্বক নিয়ম করে বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করে, হরির অগ্রে মানে ভগবান বিষ্ণুর অগ্রে ভক্তিপূর্বক গীত কীর্তন, বাদ্য, নাচ এবং বিষ্ণুর সহস্র নাম, গজেন্দ্র মোক্ষ আখ্যাদি পাঠ করেন, তিনি হচ্ছে পরম পদ প্রাপ্তি হয় ভগবানের। কার্তিক মাসে কেশব ভগবানের বিষ্ণুর সামনে সকর্পূর এবং অগুরু যদি কেউ দাহ করে শেষ প্রহরে মানে ব্রহ্মমুহূর্তে, ও যদি কীর্তন করে, তিনি হচ্ছে শ্বেত দ্বীপে, শ্বেত বলে একটা দ্বীপ আছে নিত্যধামে, সেখানে সে বাস করে। সমস্ত ধর্ম ত্যাগ করে কার্তিক মাসে কেশবের সামনে পুণ্যস্বরূপ শাস্ত্র অবতরণ, যদি কেউ শাস্ত্র অধ্যয়ন করে এবং শ্রবণ করে, কল্যাণ বুদ্ধি বা ভোগ বুদ্ধিতে হোক, যে ব্যক্তি হরিকথা শ্রবণ কীর্তন স্বরূপ শাস্ত্র বিনোদন দ্বারা কার্তিক মাস যাপন করে, তিনি অশেষ দুর্গতি হইতে নিস্তার লাভ করে। কার্তিক মাসে সযত্নে নিত্য ভাগবত পাঠ কেউ যদি করলে অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্ত হয়। সকল ধর্ম পরিত্যাগ করে কার্তিককে কার্তিক মাসে পরম ভক্তি সহকারে বৈষ্ণবগণের সঙ্গে বাস করা কর্তব্য। যিনি কার্তিককে কার্তিক মাসে প্রাতঃস্নানী মামা ব্রহ্মমুহূর্তে যিনি স্নান করে, ভূমিতে মাটিতে যে শয়ন করে, ব্রহ্মচারী, জপ পরায়ণ ও বিষ্ণু নৈবেদ্য ভোজি মানে প্রসাদ ভোজি, ইহা দামোদরের, এরা হচ্ছে দামোদরের অর্চন করে, ভজনানন্দী মানে যিনি জপ করে ভজন করে, তাহাদের হরির সান্নিধ্যে স্থান লাভ হয়। যারা এই সমস্ত করে তারা ভগবানের নিকট লাভ বাস করে। যিনি কার্তিক মাসে পলাশ পাতায় বিষ্ণুর প্রসাদ, ভগবানের প্রসাদ দিনে একবার মাত্র খায়, তিনি বিশেষ শক্তিমান মহাপরাক্রম কীর্তিমান হয়ে জন্মগ্রহণ করে। যে মানুষ কার্তিক মাসে হরির পূজার অন্তে মানে পূজার পরে বিষ্ণুপ্রিয় খণ্ড ও পায়স নৈবেদ্য তাহাকে নিবেদন করে, যজ্ঞেশ্বর তাহার প্রতি প্রসন্ন হয়ে তল্লোক স্থান প্রদান করে। তল্লোক একটা স্থান আছে নিত্যধাম, সেখানে তাকে প্রদান করে। স্কন্দপুরাণে শ্রীকৃষ্ণ সত্যভামা সংবাদে বর্ণিত আছে, যারা কার্তিক মাসে স্নান, জাগরণ, দীপদান ও তুলসী কাননে সেবা করে তাদের দেবগণের বন্দনীয় ও বিষ্ণু প্রিয়তম হয়। স্কন্দপুরাণে শ্রীকৃষ্ণ সত্যভামা সংবাদে বর্ণনা করা হয়েছে, যারা কার্তিক মাসে স্নান, জাগরণ, দীপদান, তুলসী কাননের সেবা, তারা দেবগণের বন্দনীয়, দেবতারা তাদের বন্দনা করে এবং ভগবান বিষ্ণুর সবথেকে প্রিয়জন হয়। হরি জাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবা, ব্রত উদযাপন ও দীপদান ব্রতী ব্যক্তি কার্তিক মাসে এই পঞ্চব্রত সম্পূর্ণ করিলে ভগবত সান্নিধ্যামে স্থান লাভ হয়, ভগবত ধামে তার প্রাপ্ত হয়। ব্যাধিগ্রস্ত হইলে মানে রোগের রোগগ্রস্ত কোনো ব্যক্তি যদি হয়, বিষ্ণু নাম স্মরণপূর্বক অপমার্জন কর্তব্য। কার্তিক মাসে কেউ যদি দীপদানে অক্ষম হয়, হুম দীপদান করতে পারে না, তাহলে তিনি প্রদীপকে, যে হাওয়ায় প্রদীপ নিভে যায় না, সে হাওয়া থেকে রক্ষা করবে, অথবা তার হবে গোমাতা বা তুলসী বৈষ্ণব ব্রাহ্মণের পূজা করবে, তাহলে আর ওই দীপদানের সমান ফল লাভ পাওয়া যায়। আপনারা জানলেন যে কার্তিক মাসে যে সমস্ত ক্রিয়াকর্ম আপনারা করবেন তার কি ফল পাবেন। হুম আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সবচেয়ে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখন এরকম নিত্য নিয়মিত ভিডিও আপলোড করব সেই ভিডিওটির নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে কার্তিক মাসের এই সমস্ত কর্মগুলি করে পুণ্য কি তারা জেনে যেন উৎসাহ হয়ে কার্তিক মাসের ব্রত পালন করে। পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।